আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ খাবো মায়ের হাতে তিন তিন পদের ভর্তা ও সাথে মুরগির মাংস রান্না করবে আমার মা। তো সকাল সকাল আমার মা ক্ষেত থেকে হেচি শাক তুলে আনছে। এই শাকটাকে আমরা হেচি শাক বলি, আপনারা কে কি শাক বলেন কমেন্ট অবশ্যই বলবেন। আমার মা করবে হেচি শাকের ভর্তা, কালোজিরা ভর্তা, সাথে রসুন ভর্তা। এই কাঁচামরিচগুলো আমাদের গাছের গাছ থেকে তুলে আনছে। এখন সবকিছু মা ভেজে নিবে। যে শুকনো মরিচগুলো ভেজে নিছে, কালো জিরাগুলো ভেজে নিছে, এখন রসুনগুলো ভেজে নিবে ছুলকা সহকারে, পরে ছুলকাগুলো ছাড়িয়ে নিবে। এখন শাকগুলো মা ভাপিয়ে নিবে। শাকগুলো এতগুলো টাটকা ছিল, দেখতে খুবই সুন্দর লাগতেছিল, ভর্তাটা অনেক মজা হয়েছে। তো এই যে মা মুরগির মাংসগুলো মশলা কষিয়ে মুরগির মাংসটা দিয়ে দিতেছে। এদিকে মা মুরগির মাংসটা হতে এদিকে আমার মা ভর্তাগুলো বানিয়ে নিবে। প্রথমে মা শুকনো মরিচ ও রসুন পেঁয়াজ সব একসাথে ভর্তা করে নিবে, তারপরে এটি আলাদা করে রেখে দিবে একটু রসুন ভর্তা, তারপরে বাকিটুকু শাকের সাথে ও কালো জিরার সাথে মিশিয়ে নিবে। এই যে এখানে দুই পদে ধনিয়া পাতাও নিয়ে নিছি, বিলাতি ধনিয়া পাতা ও দেশি যে ধনিয়া পাতাটা সেটা। এই যে এখন ধনিয়া পাতাগুলো দিয়ে দিবে, দিয়ে শুকনা মরিচ রসুন পেঁয়াজের ভর্তাটা বানিয়ে আগে আলাদা একটু রেখে দিবে, আর বাকিটুকু ওই পদের ভর্তাগুলোর সাথে মিলিয়ে নিবে। তো এই যে মা শাক ভর্তাটা এখন বানিয়েছে, এখন কালো জিরা ভর্তাটা বানিয়ে নিবে। তো এই যে আমার মা সবগুলো ভর্তা বানানো হয়ে গেলে তখন এই পাটাটাতেই ভাত মুছে খাবো। ভর্তা বানিয়ে সে পাটা মুছে ভাত খেতে কিন্তু আসলে অনেক মজা লাগে। যারা এরকম করে খায় তারা কিন্তু সেটার মজা বুঝে। এই যে আমার মা ভর্তাগুলো বানিয়ে নিছে, এখন পাটা মুছে ভাত খাবো। তো ক্যামেরার বাইরেও অনেক মানুষ বসে আছে এই পাটা মোছা ভাত খাওয়ানো দেখে, তাদের আর দেখালাম না। আমার আন্টি, আমার ভাইয়ের বউ, ওই যে আমি আমার মা বানাইতেছে, আমি খাইতেছি, অনেক মজা ছিল। এই যে আমার মা রান্না বান্না শেষ। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। এই বোনটাকে সবাই সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসা ও দোয়ার সাথেই এই ছোট বোনটা এগিয়ে যেতে চায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।